হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। হ্যাঁ, সবাইকে জানাই, সবাইকে কি জানাই, রবিবারের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু আজকে সানডে, তো যার জন্য কি বলবো, রোববারটা আসলে পরে ভালোও লাগে, আবার একদিকে খারাপও লাগে যে কালকে থেকে আবার সোমবার শুরু হচ্ছে, আবার একই রকম নিয়ম, সকালবেলা ওঠো, স্কুলে পাঠানো। তো রোববারটাই আজকে একটুখানি ভালো করে একটুখানি ঘুমোলাম আজকে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছে। ছেলেকে স্নান করালাম, খাওয়া দাওয়া করিয়ে জাস্ট ওকে নিচে দিয়ে আসলাম। তো আজকে উঠেছি, সত্যি কথা বলতে আজকে উঠেছি আমরা দেরি করে, নটা সাড়ে নটা নাগাদ উঠেছি। তো তার মধ্যে বললাম না, গতকাল থেকে ঠান্ডা পড়ে গিয়েছে, আজও কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে, রোদ আছে বাট ঠান্ডাটাও আছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এই যে এতক্ষণে সাড়ে এগারোটার দিকে আজকে ব্রেকফাস্ট করছি। তো এখন খাওয়া দাওয়া করে টোরে আবার অনেক জামা কাপড়ও আছে ছেলে, আর তার সাথে আজকে একটু রান্না করবো। কাল কারণ মেশোরা হচ্ছে কালকে সবাই চলে যাবে, তো যার জন্য মেশো শুটকি মাছ খেতে চেয়েছে। তো আজকে, এর আগে তো একদিনকার শুটকি মাছের বাটা করেছি, তো আজকে শুটকি মাছের বাটা করবো না, আজকে হচ্ছে মিক্সড একটা তরকারি, মানে যেরকম বেগুন দিয়েছি, সিম টিম আরও অনেক কিছু দিয়ে তরকারিটা করব। তো তরকারিটা কেটে রাখা হয়েছে, তো সেটা দিয়ে শুটকি মাছটা রান্না করব। তো রান্নাটাও তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব, যেটা করি রোজ দিনই করি। আর অনেকদিন পরও রান্না করছি, কন্টিনিউ এই তিন চার দিন যাবত রান্না বান্না করছি, ভালোও লাগছে। আর রান্না করলে পরে কি হয়, টাইমটাও পাস হয়, আর হচ্ছে রান্নার হাতটা অনেকটা আরও বেটার হয় আমার যতদূর মনে হয়। তো যাই হোক, কালকে তো চলে যাবে, আগামীকাল চলে যাবে মাসি ওরা। তো এই তো এখন আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তখন রান্না বান্নাটা শুরু করি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই শেয়ার করব। আর আজকে যেহেতু রোববার, রোববার আজকে মাটন হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের আজকে ইনভাইট রয়েছে, একটা অন্নপ্রাশনের ইনভাইট রয়েছে। তো সন্ধ্যার দিকে আমরা সেখানে যাব, মানে আমাদের বাড়ির আমরা সবাই যাব। তো যার জন্য হচ্ছে গতকালই হচ্ছে মাংস আনিয়েছিলাম, গতকালই মাংস রান্না করে সবাইকে খাইয়েছি। হ্যাঁ, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো আগে খেয়ে নিই তাড়াতাড়ি। তো এখন এই যে শুটকি মাছের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। তো শুটকি মাছগুলোকে একটুখানি সিদ্ধ, হালকা সিদ্ধ করে ভালো করে পরিষ্কার করে এই যে এখন একটু ভেজে নেব। আর তার সাথে এখানে সব কিছু সবজি এখানে আছে, আলু, বেগুন, সিম, পেঁয়াজ কলি, আর তার সাথে আছে মূলো, সব কিছু দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, এদিকে আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে আদা, এখানে এটা হচ্ছে রসুন। তো চলো রান্নাটা করতে থাকি, আগে ভালো করে একটু ভেজে নিই, তারপরে তখন তরকারিটা শুরু করব। তো এই যে শুটকি ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, এরপর এখানে দিয়ে দেবো হচ্ছে রসুন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই যে রান্নাও করছি, গল্পও করছি। ও তো এই যে এখন এখানে আমি আদা, এদিকে সবজিগুলো দিয়ে দিলাম, আর এদিকে মেশোর গল্প শুনছি, বর্ধমানের গল্প। হ্যাঁ বলো। হ্যাঁ, তরকারিটা এই যে এদিকে এখন কষানো চলছে, তরকারিটা ভালো করে কষিয়ে নিই। কষানো ভালো করে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব জল, কিছুটা পরিমাণে জল দেব, তারপরে শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। জলটা শুকাবে, তরকারিটা হবে মাখা মাখা, আস্তে আস্তে হোক। শুটকি মাছটাও দিয়ে দিয়েছি, শুটকি মাছটাও একটু সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, হতে থাকুক। তো তরকারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। ভালো লাগে এরকম করে শুটকি মাছ রান্না করলেও টেস্ট হয়, আর খালি আলু দিয়ে করলে পরও খুব ভালো লাগে। আর শুটকি মাছের বাটাটার কথা তো ওটা তো বলাই যায় না, ওটা তো অমায়িক লাগে খেতে। তো চলো নামিয়ে নেই। আর তার সাথে আজকে আমাদের দুপুরের মধ্যে রান্নাবান্না আছে হচ্ছে এখানে হাঁসের ডিম করা হয়েছে, তো বর তো খেয়ে নিয়েছে, খালি এখন আমরা খাবো। আমি আমরা তিনজন খাবো খালি হাঁসের হাঁসের ডিম। আমি তো ডিম খাই না, তাও আজকে খাবো। আর এদিকে রয়েছে ছেলের জন্য পেঁপে দিয়ে ডাল, এদিকে রয়েছে বেগুন ভর্তা করতে বলেছে, তো আমি তো সকালে খাইনি, আমি এখন খাবো হচ্ছে দুপুরবেলা। আর এখানে এই যে আলু সিদ্ধ আছে, আর এদিকে আছে ছেলের জন্য এটা হচ্ছে মুরগির ডিম, ছেলেকে তো দেবো না। তো চলো নামিয়ে নেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা। তো ছেলে ঘুম থেকে উঠেছে, চুলের মধ্যে ক্লিপ দেওয়া নেই, চুলের মধ্যে ক্লিপ আমি পরে দেবো, বুঝেছো? তো আজকে আমরা কোথায় যাব? একটা অন্নপ্রাশন বাড়িতে, বুঝেছো? বুঝেছো?
ক্লিপটা পড়ো না,
ও
ক্লিপটা পড়ো।
কি ক্লিপটা পরো, আমার চুলগুলোর কানে লাগছে, গলায় লাগছে, ওটাই ওর অস্বস্তি হচ্ছে। তো যাই হোক, আজকে আমরা এই আটটা নাগাদ বেরোবো ঠিক করেছে। তো এখন ছেলেকে উঠাই উঠাই ওকে একটুখানি ফ্রেশ ট্রেশ করাই, তারপরে তখন ওকে একটু হরলিক্স খাওয়াবো, একটুখানি পড়াশোনা করব, তারপরে রেডি টেডি হয়ে আমরা যাব। কি মজা!
এখন আমি এখন যাবো।
এখনই যাবা? এখন তো কেউই আসেনি, এত তাড়াতাড়ি গেলে হবে? এখন তো কেউই আসেনি জানো।
কোথায় আসবি?
ওখানে ওই যে ভাইটার অন্নপ্রাশনে।
না, আসবে যখন তখন যাবো, আটটার দিকে যাবো, এইট পি এম যাবো। তো চলো ওকে এখন উঠাই, তারপরে যাব। আর ওখানকার ভিডিও যে পারবো কিনা শেয়ার করতে জানি না। আর আসলে না এই এই অনুষ্ঠানগুলোতে না মানে কি বলবো, একটুখানি অসুবিধাই হয়, সব জায়গায় video করতে একটুখানি কেমনই যেন লাগে, কেমনই যেন লাগে।
Happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
ওই টুকটাক একটু ভিডিও করলে ঠিক হয়, বিশেষ করে খাবার ওখানকার ভিডিওগুলো করতে না একটুখানি কেমনই যেন লাগে, অদ্ভুত ধরনের <laughs> লাগে। তাও দেখি, যদি মেনলি কি হয়, যদি বসে খাওয়ার ব্যবস্থা থাকে তাহলে ভিডিও করতে সব থেকে বেশি সুবিধা থাকে। আর যদি মনে তো হয় না আজকে বসে খাওয়ার ব্যবস্থা আছে, মনে হয় বুফেই আছে, তো ওই বুফে হলে পরে খুবই সমস্যা। তো দেখি কি হয়, ওখানে গিয়ে না যাওয়া পর্যন্ত পরিস্থিতি বোঝা যাবে না যে কি ব্যবস্থা কি না, তারপরে তখন সেই অনুযায়ী কাজ। পরিস্থিতি থাকলে করবো, পরিস্থিতি না থাকলে করবো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ছেলেকে এখন উঠাই। তো ছেলেকে আগে রেডি করে দিলাম, এই যে জামা, এই যে প্যান্ট, মোজো, কারণ ঠান্ডা পড়েছে, তো ওই যে হাতা কাটা যে জ্যাকেটটা আছে ওটা তো নিয়ে যাব সঙ্গে, okay যাওয়ার সময় গাড়িতে পরিয়ে নিয়ে যাব।
A B C D E F
তো চলো ওকে নিচে দিয়ে আসি, তারপরে তখন আমি ready হই।
H I J K L M N O
P তো রেডি হয়ে গিয়েছি ফাইনালি, এই যে ফাইনাল লুক আর কি। তো চলো এখন হচ্ছে বেরোই, কারণ দেরি হয়ে যাবে না হলে আবার মাসি মেশোরাও থাকবে বাড়িতে। তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আসবো আবার। চলো যাই, আর গিয়ে দেখি কি পরিস্থিতি, যদি সুযোগ পাই তবেই ভিডিও করব, আর না হলে পরে করব না। তো চলো। তো আমরা চলে এসেছি আগরওয়াল ভবনে। তো এই ভবনে অনেকগুলো অনুষ্ঠান খাওয়া হলো আমাদের। তো এই যে গাড়িটা ভেতরে পার্কিং করা হয়েছে, ছেলে এই যে দৌড়চ্ছে। তো শাশুড়ি মা এখনও আসেনি, শাশুড়ি মা ঢুকুক আর বর আসুক, তারপরে তখন একসঙ্গে ঢুকবো ভেতরে। এই যে আসলে অন্নপ্রাশন হয়ে গেছে আগেই, আজকে হচ্ছে খাওয়া দাওয়া প্রোগ্রামটা আজকে করেছে। কত খুশি, ইয়ে খুশি হয়েছ? লাগবে গালের মধ্যে লেগে গেল। তো প্রোগ্রাম আমাদের কমপ্লিট, এখন বেরোবো। তো ভেতরে সেইভাবে ভিডিও করা হয়নি, অনেকের সঙ্গে দেখা হলো, গল্প গুজব করছিলাম, আর খাওয়া দাওয়ার মধ্যে অত ভিডিওটা আজকে পসিবল ছিল না। তো যাই হোক, খুব আনন্দ হলো, সবার সঙ্গে দেখা হলো অনেকদিন পর, গল্প গুজব হলো। তো এই যে এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। নতুন মোবাইল, এটা ক্যামেরাটা আমি ইসে করেছি, কি বলে, কভারটা খুলে রেখেছি, বুঝেছো? তো চলো এখন বাড়িতে যাই।
আরেকটা।